দিনটা ছিল শুক্রবার আর ছিল পয়লা মার্চ। তো আমি ভিডিওটা দুপুর থেকেই মানে করছিলাম। তো এখন দুপুরবেলা দেখো মামনি মামিরা সবাই শাক তুলে নিয়ে চলে এসেছে। এখানে ছিল সুজনি শাক আর কুলেখাড়া শাক আর ছিল এমনি কলমি শাক।
তুই আমাকে চিনিস না, আমি অনেক চোখের জল ফেলেছি।
তো ওই শাকগুলো ভালো করে বেছে নিলাম আমরা চারজনে মিলে।
আর না, কিছুতেই না।
এরপর আজকের মেনুটা ছিল খুবই সুন্দর, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি আর ছিল পটল মাছ কুমড়ো দিয়ে তেঁতুলের টক।
মেহেন্দি, চিৎকার করবি না এখন। ছোট আছে, ছোটর মতো থাক। এই পরিবারে, এই বাড়িতে আমি তোর বড় যা।
তো খুবই সুন্দর ছিল। আর মামি সারকচু ভাজা এইসবই রান্না করেছিল।
এই সীমা ছাড়িয়ে যাচ্ছ তুমি, তোমার লিমিট ছাড়িয়ে যাচ্ছ।
তো মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা না জাস্ট ওয়াও হয়েছিল, মানে কি বলবো এত সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো এরপরে দেখো আমি এখানে আমার হাজব্যান্ডের জামাগুলো ভালো করে মানে ভাঁজ করে রাখছি যাতে ওর পরতে সুবিধে হয় আর কি। মানে ড্রেসগুলো আমি যেহেতু এগুলো ইস্ত্রি করি না শার্টগুলো, তার জন্য এরকম সুন্দর করে ধুয়ে দেওয়ার পর পাট করে এখানে রেখে দিই। আর এখানে আমার টুকিটাকি জিনিসপত্র আছে, তো তোমাদেরকে আমার শাড়িগুলোও দেখিয়ে দিলাম। তো এখানে আমার শাড়িগুলো রাখা আছে। আর ওই যে হাতিটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে, ওটাও ওখানে আছে। তো এখন মোটামুটি আমি শুয়ে পড়বো। তো এখন একটু মানে সন্ধে হয়ে গেছে। এই যে বালিশটা দেখছো না, এটারই কভার বানাবো, তো তাই জন্য ওটা রেডি করছি। আর এখানে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা আদা রসুন, আর এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। আজকে না ডিম ভেজে ঝোল করব আর করব পরোটা। তো এখানে দেখো আলু পেঁয়াজগুলো কেটে নেবো, আর নেওয়া আছে কাঁচা লঙ্কা। তো আলুগুলো কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ লঙ্কাটা নিয়েছি ডিমগুলো ভাজার জন্য। আর এখানে আটাটা মাখাই আছে, আর এখানে পেঁয়াজ আদা রসুন আর লঙ্কা বাটা আছে।
চিট ফান্ড দুর্নীতি, তার তো ফাইনাল চার্জশিটই আসেনি।
রান্না বান্না হয়ে গেছিলো। এরপরে আমার হাজব্যান্ড বাড়ি আসার পর আমরা তিনজনেই খেতে বসে পড়েছি।
আমি বলছি দুর্নীতির তালিকা আপডেটেড হচ্ছে, কিন্তু সলভ হচ্ছে কি?
তো দেখো দুপুরের এই কুমড়োর তরকারিটা একটু থেকে গেছিলো, আর এই যে ডিমের ঝোল।
হ্যাঁ, আমি ওটাতে যাওয়ার আগে একটা কথা আগে বলে দিই, এটা বলা উচিত বলে মনে
তো যেহেতু ভাজা ডিম না, ঝোলের মধ্যে থাকলে ঝোলটা শুকনো হয়ে যাবে, তাই জন্য পাতেই নিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট।
মা, মাছে খাওয়া দিয়েছো?
আর এখানে দেখো গ্যাস ট্যাস সব সুন্দর করে মুছে নিয়েছি, থালা বাসন সব ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা।
আর এই যে ফুটিটা আমাকে আমার মেজো মামিমা এনে দিয়েছিল।
আমি জাস্ট ওটাই ভাবলাম যে।
তো এরপর দেখো আমি এখানে তোমাদের দেখালাম না যে আমি একটা ওই কুশানের কভার বানাচ্ছি, তো সেটাই মেশিনে এখন সেলাই করছি। তো এই ঘড়িটা হচ্ছে আমাদের নতুন ঘড়ি, অনেক দিন ধরেই আনা ছিল, মানে আমার বার্থডের সময়। তো এখন দেখো।
তো আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে মোটামুটি শেয়ার করলাম। তো এই কুশান কভারটা, মানে কুশান ঠিক না, একটা বালিশই ছিল, তো সেটাকেই মানে একই রকম মানে চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি করে কেটে আমি এমনি একটু কুশান মতো বানিয়েছিলাম, তো সেটারই কভারটা বানালাম। তো তোমাদের ছবিটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।